নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে চলে এসেছি। আজকের বিষয় আমাদের সবার প্রিয় রুনাদি দিয়েছেন, পরশ পাথরের রুনাদি। আর আজকে আমি জানি না ঠিক বিষয় নিয়ে কতটা বলতে পারবো। আজকে আমাদের একটা মহামিলন উৎসব ছিল, তো সেটা নিয়েই আমি ভিডিওটা করেছি। আর প্রথমে যে দৃশ্যগুলো দেখালাম একটু একটু করে বলতে থাকি। আমি আর আবিরাদি পায়েস নিয়ে, আবিরাদি পায়েস বানিয়েছে, রঞ্জনাদির সাথে দেখা করার জন্য মিষ্টির বাড়িতে আজকে আমাদের এই গেট টুগেদারটা হয়েছিল। তো রঞ্জনাদি এসে গেছে, গাড়ি থেকে নামলো। এটা দীপশিখাদি, প্রত্যেকে দেখে নাও। আমি না দীপশিখাদিকে সত্যি বলছি এতদিন ভাবতাম খুব গুরুগম্ভীর একজন মানুষ আর কি, কিন্তু সামনে দেখলাম একটা মিষ্টি মিষ্টি সুইট সুইট একটা গোল গোল মুখ বার করে আমাকে জড়িয়ে ধরলো। আমি একদম ধারণা করতে পারিনি দীপশিখাদি এতটা সুইট। বাকি সবার সাথে মোটামুটি দেখা হয়েছে, দীপশিখাদির সাথেই প্রথম দেখা, রঞ্জনাদির সাথে তো দুদিন দেখা হয়েইছে। তো এত সুন্দর সন্ধ্যেটা কাটলো, সন্ধ্যে কি আমরা দুপুরেই মোটামুটি 1-1:30 2টো নাগাদ সবাই এসে গেছি। তো বাকি এর আগেও ছোটোখাটো গেট টুগেদার হয়েছে। তো দিদি রঞ্জনাদি, দীপশিখাদি এদের সাথে দেখা হয়নি। আর রঞ্জনাদির সাথে দিদিরও দুই বান্ধবী এসেছিলেন। তো একদম কি বলবো আর কি, গেট টুগেদার কথাটা বলতে ইংলিশে ইচ্ছা করছে না, একটা মহামিলন উৎসব। আর টপিক নিয়ে আমি জানি না কিছু বলতে পারবো কি না। রুনাদিকেও প্রথম দেখলাম, রুনাদি অত দূর থেকে, এটা মিষ্টির বাড়ির লাড্ডু গোপাল, কি সুন্দর কুটু কুটু মুখ করে তাকিয়ে আছে। আর রুনাদি মানে এতদিন দূর থেকে আমরা কখনো ভাবতে পারিনি রুনাদি এত দূর থেকে আমাদের কাছে আসবে। এই খাবার দাবার যা রান্না হয়েছে সেগুলো দেখাচ্ছি। আর দীপশিখাদি কি সুন্দর, মানে দীপশিখাদিকে বললাম তুমি একটা চ্যানেল খোলো, কি সুন্দর সুন্দর মানে ভিডিওতে এত সুন্দর কথা বলছিল যে তুমি নিজের একটা চ্যানেল খোলো। খুব সুন্দর রান্নাবান্না সব হয়েছে। মধুর মানে আর কি কাছাকাছি মধু থাকে মিষ্টির বাড়ির কাছাকাছি। ও খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করিয়ে দিয়েছে। ওর দুই বান্ধবী, ওর বৌদি সবাই মিলে ওরাই রান্না করেছে। মানে আমি কিছুই করিনি আর কি। এটা চিংড়ি মাছ, গলদা চিংড়ি। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর কি। আমি জানি না, আমি এখনও টপিকে আসতে পারিনি। এই যে রুনাদি, রুনাদিকে মানে আমরা তো ভাবতে পারিনি কোনোদিন রুনাদিকে পাবো। রুনাদি এত দূর থেকে আজকে অফিসের ছুটি নিয়ে রুনাদি এসে গেছে। তো এবার অত্যাধিক নিন্দা বা অত্যাধিক প্রশংসা কোনোটাই ঠিক নয়। এটা এবার একটুখানি 2 মিনিট বিষয় নিয়ে না বললে আর কি সেটা খুব মানে আর কি ঠিক হবে না খুব একটা।
তো কোনো কিছুতেই না থেমে গেলে চলবে না, এটা আমার মনে হয়। তো থেমে যাওয়াটা কোনো কিছুতেই ঠিক না, চলতে হবে, চলাই জীবনের ধর্ম আর কি, চড়ুইবতী। নিন্দাতেও থামলে চলবে না, প্রশংসাতেও থামলে চলবে না। ঠিক তোমার যে কাজটা আছে সেই কাজটা তোমাকে পূরণ করতে হবে। আর দুটোতেই কিন্তু যে তোমায় নিন্দা করছে আর যে তোমায় প্রশংসা করছে, দুজনকেই গ্র্যাটিটিউড দিতে হবে। আমার তো মনে হয় যে প্রশংসা করে তাকে তো আমরা, তার তো গ্র্যাটিটিউড প্রাপ্যই, কিন্তু যে তোমার নিন্দা করছে না, এটা আমি নিজের জীবনে করে দেখেছি, তাকে যদি গ্র্যাটিটিউড দেওয়া যায় না সমান তালে, সেই মানুষটার তোমার সম্পর্কে ধারণাটা পাল্টাতে বাধ্য। আর কিছুদিন আগেই একটা সিনেমা এসেছিল মুন্না ভাই MBBS বলে, দুটো সিরিজ হয়েছিল সিনেমাটার। মানে ওই এই বিষয়টা আর কি, মানে যে ক্রমাগত ভুল কাজ করছে তাকে যদি আমি ভীষণ মানে আর কি খুব জোরালোভাবে প্রোটেস্ট করি, মানে ইট কা বাদলা পাত্থর আর কি, ওটা করলে কিন্তু ঠিক ওইভাবেই সে কিন্তু আরও মানে ওই মানে তার ওই এটা কিন্তু সে চালিয়েই যাবে আর কি, নিন্দা করাটা বা তার ওই আমার বিরুদ্ধে যাওয়াটা। কিন্তু তাকে যদি আমি গ্র্যাটিটিউড জানাই, সে কিন্তু একদিন অবশ্যই চেঞ্জ হবে, বলা ভালো চেঞ্জ হতে বাধ্য। এটা এখানে খাওয়া দাওয়া চলছে, ওই যে বললাম মানে মিষ্টির বাড়ি, মানে ওটা ভেনিউ, মিষ্টিকে গ্র্যাটিটিউড। আর মধু মানে মধুর বান্ধবী, মধুর বৌদি এসে রান্না করে দিয়েছে, ওদেরকেও গ্র্যাটিটিউড। কেন আমরা মানে এই কাজটা সামলানো, এতগুলো লোকের রান্নাবান্না করার, অপূর্ব রান্না করেছিল, অপূর্ব, মানে কি বলবো, সবাইকেই গ্র্যাটিটিউড আর কি, ওদেরকে বিশেষত যে এত বড় একটা কাজ মানে সামলে দিল, 11-12 জনের রান্না করার, যেটাতে আমাদেরকে মধু মিষ্টি আর মানে ওরা মানে অনেকখানি অনেকখানি করেছে, আমরা তো শুধু গেছি, আনন্দ করেছি আর খাওয়া দাওয়া করেছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।